প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা 479 পেজে যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলোকে নিয়ে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। বলেছে একটি গ্রামে বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 2r% হলে এন বছর পরে জনসংখ্যা কত হবে? তাহলে খুব ভালো প্রশ্ন এটা, দেখো কি বলেছে। তো এখন জনসংখ্যা হচ্ছে, বর্তমান জনসংখ্যা হচ্ছে পি, তাহলে এন বছর পর জনসংখ্যা কত হবে বলো? এখন কত? তাহলে পি আছে, তাহলে আমরা যদি এমনি নর্মাল দেখি তাহলে আসল কত হবে পি, হ্যাঁ কি না? তারপরে বৃদ্ধির হার কত বলো? বৃদ্ধির হার হচ্ছে 2r%, ঠিক আছে। এবারে আর এন বছর পর, তাহলে বছরটা কত হবে এন, বা পর্বটা কত হবে এন হবে। তাহলে এইখানে এন বছর পরে জনসংখ্যা কত হবে? তাহলে P into 1 plus 2r by 100 তার পাওয়ার এন, এটাই হবে, ঠিক তো? কারণ এখানে আর ছিল, আরের জায়গায় এখন কত হয়েছে 2r% বৃদ্ধি পাচ্ছে, দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে। তাহলে পি 1 প্লাস এটা কেটে গেলে 50, তাহলে আর বাই 50 তার পাওয়ার কত হবে এন, আর বাই কত হবে 50 তার পাওয়ার এন, ঠিক আছে। এটাই ছিল প্রথমের অঙ্কটার আনসার, একের আই। এবার একের ডবল আইয়ের অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে যে X variance Y, X variance 1 by Y, তাহলে এটা করো দেখি, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে কে বাই ওয়াই, হ্যাঁ কি না? তাহলে এটা লিখতে পারি এক্স ওয়াই ইকুয়াল টু কত হবে কে, দেখি কী চেয়েছে, ওই লাস্টেরটা আবার কে, এটাকে কি লিখতে পারি এক্স ওয়াই ইকুয়াল টু অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য কত হবে ভেদ ধ্রুবক, এটা ডবল আইয়ের আনসারটা। ট্রিপল I কি বলেছে দেখো, ট্রিপল আইয়ের অঙ্কটাও ভালো অঙ্ক। বলেছে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের এডিসি 120 ডিগ্রি, তাহলে এবিসি একটা বৃত্তস্থ চতুর্ভুজ আঁকো, তাহলে এটা একটা এবিসিডি, একটা ধরে নাও এবিসিডি, এটা একটা বৃত্তস্থ কি চতুর্ভুজ, যার মধ্যে এডিসির মান হচ্ছে 120 ডিগ্রি। আমাদের কি চেয়েছে এবিসি, মানে এই কোণটা আমাদের বের করতে দিয়েছে। হ্যাঁ এই তো, এটা তো ইজি তো। কি বলেছে দেখো, এই বৃত্তস্থ চতুর্ভুজের এই দুটো কোণের সমষ্টি কত 180 ডিগ্রি, অতএব angle ADC plus angle ABC, ABC equal to কত 180 ডিগ্রি, তাহলে angle ABC equal to 180 degree minus angle ADC হয়ে গেল। তাহলে 180 ডিগ্রি মাইনাস এডিসি এর মান কত 120 ডিগ্রি, তাহলে এটা কত হবে 60 ডিগ্রি। এটাই আনসার, সিম্পল, একদম ইজি ম্যাথ। এবার বলেছে কোনো সময়ে একটি খুঁটির দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য সমান হলে, খুব ভালো প্রশ্ন ত্রিকোণমিতির, খুঁটির দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য সমান যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের অ্যাঙ্গেলটা কত হবে আমাদের বের করতে বলেছে। চলো করি।
তাহলে এটা হবে আইভির ম্যাথটা, আইভি। তাহলে আমি যদি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, এটা হচ্ছে খুঁটির দৈর্ঘ্য এবং এটা কি সেম আমাদের খুঁটির ছায়ার দৈর্ঘ্য এটা। তাহলে নাম দাও এ বি সি। তাহলে আমরা বলতে পারি খুঁটির দৈর্ঘ্য যা হবে ছায়ার দৈর্ঘ্য হবে সমান হবে। তাহলে A B equal to BC, তাহলে এটার নাম কত থিটা, অতএব ট্যান থিটা ইকুয়াল টু কত হবে A B by BC. Okay, তাহলে tan theta equal to A B মানে এ বি আর বিসি মানে কত হবে বলো, এখানে এ বি করে দাও, তাহলে এ বি এ বি কেটে যাবে, 1 হবে। তাহলে ট্যান থিটা ইকুয়াল টু 1, তাহলে tan theta equal to tan pi by 4, বা এটা 45 ডিগ্রিও তুমি কী করতে পারো লিখতে পারো। তাহলে থিটা ইকুয়াল টু কত হবে 45 ডিগ্রি। ক্লিয়ার? এবার আমরা তার পরের অঙ্কটি করব। একটি বলেছে শঙ্কুর ব্যাসার্ধ ও উচ্চতা প্রত্যেকে দ্বিগুণ করা হলে শঙ্কুর আয়তন পূর্বের আয়তনের কত হবে। খুব ভালো প্রশ্ন। শঙ্কুর আমরা কি করব, উচ্চতার ব্যাসার্ধকে দ্বিগুণ করব। শঙ্কুর ব্যাসার্ধ এবং উচ্চতা প্রত্যেককে দ্বিগুণ। তাহলে লেখো শঙ্কুর ধরি বলে লেখো, শঙ্কুর ব্যাসার্ধ ধরো আর ধরে নাও, এবং উচ্চতাকে আমরা কত লিখতে পারি 2, সরি এটা এইচ লেখো, লিখবে এখন উচ্চতা, আগে লেখো ব্যাসার্ধটা লেখো, এখন ব্যাসার্ধ ও উচ্চতা দ্বিগুণ করলে কী হবে, তাহলে ব্যাসার্ধ কত হবে, তাহলে ব্যাসার্ধ হবে 2r এবং উচ্চতা কত হবে বলো 2h। অতএব শঙ্কুর আয়তন কত হবে, অতএব শঙ্কুর আয়তন 1/3 পাই আর স্কোয়ার, আর কত 2r তার whole square into h, 2h। তাহলে 1/3 পাই, তাহলে 2r মানে কত 1/3 পাই, 2r মানে কত 4r square into 2h, মানে 4 দুগুণে 8, 8 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে 8 গুণ আগের ক্ষেত্রফল, আগের শঙ্কুর ক্ষেত্রফল, তাহলে কী হবে উত্তর কত হবে 8 গুণ উত্তরটা আমাদের কি হবে। বলেছে এটি পরিসংখ্যা বিভাজনের মাধ্যমে যে লেখচিত্র সাহায্যে পাওয়া যায় তা কি ওজাইভ পাওয়া যায়। ঠিক আছে, এবারে আমরা তার পরের অঙ্কটা করব, দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ। খুব ভালো প্রশ্ন প্রথমেরটা। যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ABTA test পেপারের যে সলভ পেপার আমরা এগুলো আপলোড করে থাকি। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করবে এবং ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বলেছে পল্লবী 500 টাকা 9 মাসের জন্য, রাজ 600 টাকা 5 মাসের জন্য ব্যবসা নিয়োজিত করলো। মনে করে দেখো, বলেছিলাম বারবার বলি এই কথাটা, এই অঙ্ক আসলেই লাভ্যাংশর পরিমাণ যা মূলধনের অনুপাত যা হবে সিমিলারলি তুমি কি মূলধনের অনুপাত সেম হবে, মানে কি বলতে চাইছি মূলধনের অনুপাত যদি দুটো ব্যক্তির মূলধনের অনুপাত যা হবে লাভ্যাংশের অনুপাতও কী হবে, সমানই হবে। তাহলে আমরা ডাইরেক্ট বলতে পারি যে পল্লবী is to রাজ, রাজই তো আসে নাকি, হ্যাঁ রাজ। তাহলে এদের মূলধনের অনুপাত থেকে আমরা লাভের অনুপাত বের করবো। তাহলে পল্লবীর টাকা কত মাস খেটেছে, 500 টাকা 9 মাস, এবং রাজ কত দিন খেটেছে, 600 টাকা, 600 টাকা 5 মাস। তাহলে এই দিকে কেটে গেলে 5 হবে, কাটবে না, হ্যাঁ? এগুলো মনে মনে থাক। তাহলে 5 100 5 তো 6, মানে 5:9 অনুপাত 6 is to কত হবে 5, 5 5 কেটে যাবে, তাও কাটবে না, রেখে দাও, ঠিক আছে। তাহলে এটা কত হবে 9:6, আবার কাটলে 3 তিরিকে 9, 3 দুগুণে 6, আলটিমেটলি তাহলে কত হবে বলো 3:2, ওই বক্সের মধ্যে বসিয়ে দেবে। ডবল আয়ের অঙ্কটা কি বলেছে দেখো, x plus 1 by x যদি 2 হয়, ঠিক আছে, x minus 1 by এক্সের মান কত? খুব ভালো প্রশ্ন। এটাকে দেখো তো ছোটোবেলার এ প্লাস বি তার হোল স্কোয়ার আর এ মাইনাস বি তার হোল স্কোয়ার কনভার্ট করবো। তাহলে x minus 1 by x, দেখো এটা x minus 1 by x তার হোল স্কোয়ারকে কী লিখতে পারি দেখো তো, a square okay minus 2ab plus কত হবে বি স্কোয়ার, হয়েছে ক্লিয়ার? এবারে যদি আমাকে আনতে হয় এই এ প্লাস বি, তাহলে এখানে আমরা কি করব প্লাস 2ab আর একটা কি করব মাইনাস 2ab আমরা কি করব অ্যাড করব বিয়োগ করব। তার মধ্যে এই x square plus 2x into 1 by x plus 1 by x তার হোল স্কোয়ারকে রাখবো, আর এই পার্টটাকে আমরা কী করবো বাইরে বের করে দেবো, মানে 2 আর 2 4 হয়ে যাবে, ঠিক আছে, এইটা এটা কেটে যাবে। তাহলে এটা কত হবে x plus 1 by x তার হোল স্কোয়ার মাইনাস 4। তাহলে x plus 1 by এক্সের মান কত 2 তার হোল স্কোয়ার মাইনাস 4, মানে 4 মাইনাস 4 ইকুয়াল টু কত হবে 0 আনসার হবে, ঠিক আছে। এটা কত হবে আমাদের 0 আনসার হবে। তো এর পরের অঙ্কটা করছি দেখো, এর পরের অঙ্কটা বলছে ও কেন্দ্রীয় বৃত্তের PQ এবং RS জ্যা দুটির সমান দৈর্ঘ্য সমান হলে POQ এবং ROS এদের অনুপাত 1:1 হয়, ঠিক আছে। এটা তোমরা করে নিও, এটা কত হবে 1:2, ঠিক আছে। বা জ্যায়ের দৈর্ঘ্য সমান হলে তাদের কেন্দ্র, এটা কেন্দ্র থেকে আসছে তো, তো তাদের অ্যাকচুয়ালি সমান হবে। ধরো এখানে PQ, এটা RS, PQ আর এটা কত হবে RS জ্যা, একটা ও কেন্দ্রবৃত্ত, তাহলে এটা কত হবে PO এবং ROS, ঠিক আছে। এইটা যা হবে এইটাও কি হবে সেম হবে।
ক্লিয়ার? তাহলে এদের অনুপাত কত হবে? 1:1 হবে, ঠিক আছে। এবার আমরা আইভি এর অঙ্কটা করব। আইভির অঙ্কটা কি বলেছে দেখো, আইভি এটা ট্রিপল আইয়ের অঙ্কটা, তাহলে আনসার কত? 1:1, ঠিক আছে। এবার আইভির অঙ্কটা কি বলেছে দেখো, এ প্লাস বি হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে একে চেঞ্জ করে লিখতে পারি এটা 90 ডিগ্রি মাইনাস বি, তাহলে এটা লেখো ট্যান এ ইকুয়াল টু কত হবে? 3/4। তাহলে ট্যান এ কত হবে? 90 degree minus B equal to কত হবে? 3/4। জাস্ট একে চেঞ্জ করে 90 ডিগ্রি মাইনাস কী করলাম? বি করে দিলাম। তাহলে এটা কত হবে বলো? ট্যান 90 ডিগ্রি মাইনাস থিটা মানে কত হবে? Cot theta, cot B equal to কত হবে? 3/4। এটাই আনসার। ওকে, এবার আমরা ভিএরটা করবো। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে এইচ বি একক ও আর একক, তাহলে এদের কর্ণের দৈর্ঘ্য একই আয়তঘনের অঙ্ক দিয়েছে। তাহলে কর্ণের দৈর্ঘ্য এখানে কি ছিল নর্মালি? কর্ণের দৈর্ঘ্য আয়তঘনের ক্ষেত্রে কী ছিল? Root over L square plus B square plus H square না? তাহলে সেখানে তার জায়গায় এরা এখানে কী দিয়েছে লেখো, কর্ণের দৈর্ঘ্য হলো, কর্ণের দৈর্ঘ্য তাহলে কত হবে? রুট ওভার এল স্কোয়ার, এল এর জায়গায় এরা দিয়েছে দৈর্ঘ্য দিয়েছে এইচ স্কোয়ার এবং প্রস্থ দিয়েছে বি স্কোয়ার এবং আর একক মানে আর স্কোয়ার। তাহলে এটাই এর কী হবে? কর্ণের দৈর্ঘ্য মানে H square plus B square plus R square একক, ঠিক আছে। এবার আমরা তার পরের অঙ্কটা করব। যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান ড্যাশ তথ্যের প্রবণতার একক, কেন্দ্রীয় প্রবণতার মাপক, একক বলি মাপক হবে ওটা। বলেছে যে ব্যক্তি, এবার আমরা সত্য মিথ্যার অঙ্ক করব, ঠিক আছে। সত্য মিথ্যা তিনের দাগের প্রশ্নগুলো করি, চলো। এবার আমরা তিনের দাগের আয়েরটা করব। সত্য মিথ্যা প্রথমেরটা কি বলেছে দেখো তো, যে ব্যক্তি টাকা ধার দেন তাকে অধমন্য বলে, এটা কি হবে? ফলস হবে। ডবল আয়ের অঙ্কটা কি বলেছে দেখো, হ্যাঁ এইটা বুঝবে, এটা তোমরা তো প্রথমে মানে তোমরা যদি বইটা পড়ো বুঝতে পারবে, ঠিক আছে, এটা কেন ফলস হলো, এটা তোমাদের জন্যই থাক, অধমন্য হবে না কী হবে বুঝতে পারবে। Root over 1 plus root 5 plus root 16, ঠিক আছে। তাহলে এটা root over 1 plus root 5, root 16 মানে কত? শুধু 4। তাহলে রুট ওভার 1 প্লাস এটা 5 4 9 মানে কত হবে? 9। রুট ওভার 1 প্লাস রুট 9 মানে কত? শুধু কত হবে? 3। আবার 3 মানে কত এটা হচ্ছে বলো? রুট 4 মানে 2। এটা কি করণী? করণী তো নয়, করণী থাকলে তো একটা মিনিমাম রুট পার্ট থাকতে হবে, বর্গমূলের পার্ট থাকতে হবে তো, ঠিক আছে। সেটা এটা কিন্তু করণী নয়, সো এটাও কি হবে? ফলস হবে, ঠিক আছে, এটাও কি হবে? ফলস হবে। এবারে আমরা এর পরের অঙ্কটাকে করি, চলো। বাবা কালিটা ভালো না, সবে কিনে আনলাম।
এবারে আমরা তার পরের অঙ্কটা, অর্ধবৃত্ত অপেক্ষায় বৃহত্তম বৃত্তাংশকোণ সূক্ষ্মকোণ, এটা কিন্তু ইয়ারে এসছিল, হ্যাঁ, এটা ট্রু হবে। তারপরের প্রশ্নটা কি দিয়েছে দেখো, sec square theta plus tan square theta, আইভির অঙ্কটা, sec square theta plus tan square theta equal to x হলে sec to the power 4 theta minus tan to the power 4 theta কত হবে? তাহলে এটাকে আমরা এরকম করে ভাঙো তো, সেক স্কোয়ার থিটা তার whole square minus tan square theta তার হোল স্কোয়ার, মানে a square minus b square। তাহলে এটাকে করলে কী পাবো, sec square theta plus tan square theta, আর এটা কত হবে sec square theta minus tan square theta, ঠিক তো? তাহলে sec square theta plus tan square থিটার মান এক্স, আর এটার মান কত 1, তাহলে এক্স ইন্টু 1 মানে কত হবে আলটিমেটলি এক্সই হবে, ঠিক আছে। এবারে আমরা ভি এর অঙ্কটা করব। কি বলেছে দেখো, একটি আর একক ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, মানে অর্ধগোলকের ক্ষেত্রে সমগ্রতল কি হয় বলো তো? আমি এটা বারবার বলেছি, এটা এই যে পোর্শনটা এটা কি হবে শুধু পাই আর স্কোয়ার হয়, ঠিক তো? কারণ টোটালটা 4 পাই আর স্কোয়ার, মানে প্রথম পুরো বৃত্তটা কত 4 পাই আর স্কোয়ার, বৃত্ত বলি গোলকটা, তো অর্ধবৃত্তর ক্ষেত্রে কী হবে শুধু 2 পাই আর স্কোয়ার। আর এই যে ওপরের যে পার্টটা থাকে এটা একটা বৃত্ত হয়, এর ক্ষেত্রফল কত পাই আর স্কোয়ার, মানে কত হবে আলটিমেটলি 3 পাই আর স্কোয়ার, কিন্তু বইয়েতে বলেছে 2 পাই আর স্কোয়ার, সো এটা কত হবে ফলস হবে, সমগ্র তল বলেছে তাই ফলস হবে, ঠিক আছে। এবারে 2 3 9 10 8 6 তথ্যের বিস্তার, এটা খুব ভালো অঙ্ক। বিস্তার আমরা এখনও পর্যন্ত তেমনভাবে আমাদের হয়নি, মানে আসেনি, টেস্ট পেপারে আমি এখনও পাইনি, এই প্রথম একটা বিস্তারের অঙ্ক পেলাম, ঠিক আছে। তাহলে তুমি এক কাজ করো, সব থেকে বড় নাম্বারটাকে খোঁজো আর সব থেকে ছোট নাম্বারটাকে খোঁজো, ঠিক আছে। বিস্তার মানে হচ্ছে সব থেকে বড় নাম্বার এখানে কে 10 আছে, সব থেকে ছোট নাম্বার কে আছে, তাহলে বিস্তার ইকুয়াল টু সব থেকে বড় নাম্বার হচ্ছে 10 আর সব থেকে ছোট নাম্বার কত হচ্ছে 2, ঠিক আছে। 10 থেকে 2 বিয়োগ দিয়ে 2 ভাগ দেবে, দিলেই বিস্তার বেরিয়ে যাবে। তাহলে এটা কত হবে 8/2 মানে 4, তো এটা বিস্তার আমাদের 4 হলো, কিন্তু বইয়েতে দিয়েছে কত 7, তাহলে এটা ফলস হবে, ঠিক আছে। তো আজকের মতন এখানেই ভিডিওটাকে সমাপ্ত করলাম।